বিছানায় বসে আল্লাহর এই নাম একচল্লিশ বার পড়ুন, দুনিয়া আপনার পায়ে থাকবে, রিজিকের দরজা খুলে যাবে। মনে রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল হাকিমের ভিতরে আমার আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন, হে আমার বান্দা, হে আমার বান্দি, আমি আল্লাহ পাকের অজস্র অগণিত সুন্দর সুন্দর নাম রয়েছে, যেই নাম দিয়ে তোমরা খুশি হও সেই নাম দিয়ে আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব ইনশাআল্লাহ। দুনিয়ার মুসলমান আপনি দেখবেন, দুনিয়ার লাইনে আপনি দেখবেন, একটা মানুষকে যদি আপনি বারবার বারবার স্মরণ করেন, ওই মানুষটা বিরক্ত হয়, ওই মানুষটা কষ্ট পায়। সে আপনাকে বলে, এই তুই আমাকে কেন এত ডাকাডাকি করস, তোর যন্ত্রণা আমি আর থাকতে পারি না। বলে না ভাই, এমন বলে না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার মানুষকে তুমি যত স্মরণ করবা, যত তুমি ডাকবা, দুনিয়ার মানুষের তবিয়ত হলো ওই মানুষটা বেজার হবে, ওই মানুষটা কষ্ট পাবে, ওই মানুষটা বিরক্তি বোধ করবে। কিন্তু বান্দা তুমি জানো নি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের তবিয়ত কেমন রে বান্দা, তুমি জানো নি আমি আল্লাহ তো কোরআনে বলেছি উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা যত বেশি ডাক দিবা তত বেশি আমি আল্লাহ খুশি হই। শুধু খুশি হয় তা নয়, আমি আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলাকে মাফ করে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরকুম, এ বান্দা তুমি যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন স্মরণ করবা, আমি আল্লাহ তোমাকে স্মরণ করে। বান্দা তুমি জানো নি, তুমি যখন আমি আল্লাহকে দশজন মানুষের সামনে স্মরণ করবা, মাত্র দশজন মানুষের সামনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করবা, আমি আল্লাহ আকাশের উপরে তোমার নামটা দশ হাজার মানুষের সামনে আমি আল্লাহ স্মরণ করি। আহ, কেমন আল্লাহ আমরা পেয়েছি, কেমন আল্লাহ, কেমন রব আমরা পেয়েছি। আপনি পাঁচজন মানুষের সামনে স্মরণ করবেন, আমার আল্লাহ পাঁচ হাজার মানুষের সামনে আপনার নাম স্মরণ করবে। আপনি দশ জন মানুষের সামনে স্মরণ করবেন, আমার আল্লাহ দশ হাজার মানুষের সামনে আপনার নাম স্মরণ করবে। আহারে, এমন রব আপনি আর কোথায় আপনি পাবেন? এই আল্লাহ তাআলার বান্দা বিছানায় বসে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামটা যদি আপনি একচল্লিশ বার পড়তে পারেন, দুনিয়া আপনার পায়ের নিচে চলে আসবে, রিজিকের দরজা আমার আল্লাহ খুলে দেবেন। এমন এমন জায়গা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের ফয়সালা করবেন, আপনার জন্য রিজিক বরাদ্দ করবেন। আপনি কখনোই ধারণাও করতে পারবেন না, অবাক হয়ে যাবেন, আহারে এই জায়গা থেকে কিভাবে আমার রিজিক আসলো, আমার তো মাথায় ধরে না। আপনার কাছে অকল্পনীয় মনে হতে পারে, আপনার কাছে অসম্ভব মনে হতে পারে, কিন্তু যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন ওই মওলার জন্য এটা কখনো অসম্ভব হতে পারে না।
আল্লাহ বলে, বান্দা তুমি যখন আমার উপরে তাওয়াক্কুল করবা, আমার উপর ভরসা করবা, আমার উপর আস্থা রাখবা, আমার উপরে পরিপূর্ণ বিশ্বাস যখন তুমি রাখবা, বান্দা সব কিছু আমার উপরে বিশ্বাস, দারুণ আমার উপরে বিশ্বাস, চরম বিশ্বাস নিয়ে যখন আমাকে ডাকবা, আমি আল্লাহ কখনো তোমাকে নৈরাশ করব না। অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাকে তার প্রতিদান আমি আল্লাহ দান করে দিব ইনশাআল্লাহ। এই আল্লাহ তাআলার বান্দা, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকাহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা। আল্লাহ বলেন, এই পৃথিবীর জলে স্থলে যা কিছু আছে, পশু পাখি দানব যা কিছু আছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সবার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি। আমি আল্লাহ তো রাজ্জাক, সবাইকে আমি আল্লাহ রিজিক দেই। বান্দারে, এই পৃথিবীতে যত প্রাণী আছে, একটা পিপিলিকা আছে, এই পিপিলিকার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি। ও বান্দা, তুমি জানো নে, আসমানের নিচে জমিনের নিচে এমন এমন কিছু প্রাণী আছে, একবেলা খাবার তাদের এক টনের বেশি একবেলা খাবার প্রয়োজন হয়, তাদের খাবারের জিম্মাদারি দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি। হে মানুষ, এমন কিছু প্রাণী জমিনের নিচে তারা বসবাস করতেছে, তাদের এক বেলা খাবার এক টনের চাইতে আরো বেশি হয়, তাহলে তিন বেলা খাবার তিন টনের চাইতে বেশি, তাদের খাবারের জিম্মাদারির দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। তার একটা হাইওয়ান, তার একটা জানোয়ার, তুই প্রাণীর যদি দায়িত্ব আমি নিতে পারি, আর তুমি হচ্ছ আশরাফুল মাখলুকাত, তোমার দায়িত্ব আমি আল্লাহ কেন গ্রহণ করব না? বান্দা, তুমি যদি ডাকার মতো ডাকতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই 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 তোমার ডাকে আমি আল্লাহ সাড়া দিব। হে বান্দা, তুমি যদি আমি আল্লাহকে স্মরণ করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তোমাকে স্মরণ করব। বন্ধুরে আমার, একচল্লিশ বার যদি আপনি পড়তে পারেন, ইয়া আল্লাহু ইয়া রাজ্জাকু, ইয়া আল্লাহু ইয়া রাজ্জাকু, ইয়া আল্লাহু ইয়া রাজ্জাকু, এই নামগুলা যদি আপনি একচল্লিশ বার পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য রিজিকের দরওয়াজা আমার আল্লাহ বুলন্দ করে দিবেন। বন্ধু আমার, আমলটা যখন আপনি করবেন একই জায়গায়, নীরব নিস্তব্ধ জায়গায়, যেখানে কোনো শব্দ হবে না, মানুষের কোনো কথা নাই, বার্তা নাই, উজু করে পুত পবিত্রতা অর্জন করে নীরব নিস্তব্ধ একটা জায়গাতে বসে আপনি এই তিনবার দুরূদ শরীফ পড়বেন, তিনবার ইস্তেগফার পড়বেন, তারপর একটা তাসবিহ হাতে নিয়ে মাত্র একচল্লিশ বার আপনি পড়বেন, ইয়া আল্লাহ ইয়া রাজ্জাক, ইয়া আল্লাহ ইয়া রাজ্জাক, ইয়া আল্লাহ ইয়া রাজ্জাক, ইয়া আল্লাহ ইয়া রাজ্জাক, এ বন্ধু আমার, মাত্র পাঁচ মিনিট সময় আপনার ব্যয় হবে। গুরুত্ব সহকারে আপনি আল্লাহ পাকের এই নামগুলা যদি আপনি একচল্লিশ বার পড়তে পারেন, তারপরে যদি আবার আবার তিনবার দুরূদ শরীফ পড়েন, তিনবার ইস্তেগফার পড়েন, মালিকের কাছে দুইখানা হাত বানাইয়া দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করবেন আর বলবেন, আল্লাহ তুমি ছাড়া তো আমার কেউ নাই। আল্লাহ, দুনিয়ার নিজাম, দুনিয়ার তবিয়ত হলো এক ঘরে গিয়া যদি ভিক্ষা না পাই তাহলে ভিক্ষুক অন্য ঘরে গিয়া তালাশ করে, অন্য ঘরে গিয়া ভিক্ষা পাওয়া যায়। কিন্তু মালিকের এই আসমান আর জমিনের ভিতরে মাত্র তুমি একজন, তুমি যদি আমাদেরকে তাড়িয়ে দাও, আমাদের তো আর কোনো রব নাই, আমাদের তো আর কোনো আল্লাহ নাই। ও আল্লাহ, তুমি আমাদেরকে তাড়িয়ে দিও না, আমাদের মনের আশা কবুল করে নাও। এইভাবে যদি আপনি দোয়া করতে পারেন, আমার আল্লাহ অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করে নিবেন। এমন এমন রিজিক আমার আল্লাহ দান করবেন যে রিজিক পেয়ে আপনি খুশি হয়ে যাবেন, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ পাক আপনার জন্য রিজিক বরাদ্দ করে দিবেন। এই জন্য বাবা, কত সময় আপনি নষ্ট করেছেন, এখনো সময় আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, এই আমলগুলা করুন। এখন আপনি বলতে পারেন, হুজুর কোন সময় করব? আমি আপনাদেরকে সাজেস্ট করব, এটা এই আমলটা করবে রাতের শেষ ভাগে আপনি করবেন। ওই সময় আল্লাহ পাক প্রথম আসমানে চলে আসে, ওই সময় আপনি আমলটা করবেন। যেই সময় আল্লাহ পাক প্রথম আসমানে চলে আসে ওই সময় আমলটা করবেন। ওই সময় আমলটা করলে গ্রান্টেড হয়, কবুল হয় বেশি। চার রাকাত নামাজ পড়বেন, নামাজ পড়ার পরে আপনি এই দুরূদ শরীফ ইস্তেগফার পড়ার পরে আপনি ইয়া আল্লাহু ইয়া রাজ্জাকু একচল্লিশ বার পড়ুন, মনের অনাকাঙ্ক্ষিত আশা আল্লাহ পাকের কাছে ব্যক্ত করুন, আমার আল্লাহ কবুল করবেন, মনের আশা পূরণ করবেন, অভাব অনটন দূর করে দিবেন, আপনার অসুস্থতাকে আমার আল্লাহ সুস্থ করে দিবেন, নিয়ামত বৃদ্ধি করে দিবেন। আমার আল্লাহ আর কি আপনাকে দিবেন না বলেন? আমার আপনার পয়গাম্বর জীবনে কোনোদিন তাহাজ্জুদ মিস করেন নাই। এই পৃথিবীতে যত বড় আল্লাহর ওলি আপনি দেখেন না কেন, যত বড় পীর সাহেব আপনি দেখেন না কেন বাবা, তাদের জীবনে আপনি পড়েন, দেখবেন তাদের জীবনের ভিতরে কখনো তাহাজ্জুদের নামাজ মিস নাই। কেন জানেননি? কেন তারা তাহাজ্জুদের নামাজকে এত ভালোবাসে, কেন মোহাব্বত করে? কারণ তারা জানে তাহাজ্জুদের নামাজের সময়টা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আসমানে চলে আসেন। ওই সময় আমার আল্লাহ বলে, বান্দারে, তোর কি অভাব অনটন দুনিয়ার কোনো মানুষের কাছে ব্যক্ত করার কোনো প্রয়োজন নাই, দুনিয়ার কোনো মানুষের কাছে বলার কোনো প্রয়োজন নাই। দুনিয়ার মানুষের কাছে যদি আপনি আপনার অভাব অনটনের কথা বলেন, ওই মানুষটা বারবার যখন শুনবে, বারবার যখন শুনবে, ওই মানুষটা রাগ করবে, অভিমান করবে। কিন্তু আমার আল্লাহ বলে, বান্দা, দুনিয়ার মানুষের কাছে তোমার অভাব বলার কোনো প্রয়োজন নাই, তোমার ক্রাইসিসের কথা আর বলার কোনো প্রয়োজন নাই। আমি আল্লাহ তো প্রথম আসমানে চলে আসি, দুনিয়ার আসমানে চলে আসি। আমি আল্লাহ পাকের কাছে বলো, আমি আল্লাহ পাকের কাছে ব্যক্ত করো, ও বান্দা তোমার কি রিজিকের প্রয়োজন, আমি আল্লাহকে বলো। ও বান্দা তোমার কি টাকার প্রয়োজন, আমি আল্লাহকে বলো। ও বান্দা তোমার কি সম্পদের প্রয়োজন, আমি আল্লাহকে বলো। ও বান্দা তোমার সন্তান কথা শুনে না, আমি আল্লাহকে বলো। তোমার মেয়েটা কথা শুনে না, আমি আল্লাহকে বলো। তোমার স্ত্রী তোমাকে মোহাব্বত করে না, না না কবিরাজের কাছে যাওয়ারও কোনো প্রয়োজন নাই, আমি আল্লাহকে বলো। আমি আল্লাহ সকল সমস্যা সমাধান করার জন্য প্রথম আসমানে চলে আসি। তাহলে আল্লাহ পাক আর কি করবেন বলেন? আপনার জন্যে, আপনার হাজত পরিপূর্ণ করার জন্য, মিটানোর জন্য আমার আল্লাহ প্রথম আসমানে চলে আসেন। আর কি করবেন আপনি বলেন? তারপর আমরা ওই সময় ডাকি না। এই জন্য ওই সময় আপনি চার রাকাত নামাজ পড়ার পরে এই আমলগুলা করবেন, ইয়া আল্লাহু ইয়া রাজ্জাকু, আল্লাহ পাক আপনার মনের অনাকাঙ্ক্ষিত আশাগুলো আমার আল্লাহ কবুল করবেন।